Relax, relax, relax.
সম্প্রতি ঢাকা জেলা ছাত্রলীগের উদ্যোগে হঠাৎ এক ঝটিকা বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে অংশ নেন তরুণ ছাত্রলীগ কর্মী, যারা ব্যানার হাতে নিয়ে সড়ক জুড়ে অগ্রসর হতে থাকেন এবং একের পর এক স্লোগানে মুখরিত করে তোলে পুরো এলাকা। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, এই স্লোগানে মুখরিত হয়ে উঠেছে রাজধানীর রাজপথ। মিছিল চলাকালীন মুহূর্তে এলাকা জুড়ে তৈরি হয় আলোড়ন। উপস্থিত নেতাকর্মীরা বলেন, শেখ হাসিনার নেতৃত্বে দেশের উন্নয়ন ও স্থিতিশীলতা একমাত্র পথ। তারা অবৈধ ইউনূস সরকারের পদত্যাগের জোর দাবি জানান এবং সাধারণ জনগণের আকাঙ্ক্ষা তুলে ধরে বলেন, জনগণ আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চায়, কারণ দেশকে এগিয়ে নিতে প্রয়োজন শেখ হাসিনার নেতৃত্ব। রাজপথ জুড়ে তরুণদের এই উদ্দীপনা প্রমাণ করে শেখ হাসিনার প্রতি আস্থা ও ভালোবাসা আজও অটুট। এই মিছিলটি দেশ জুড়ে চলমান আওয়ামী লীগ ও ছাত্রলীগের আন্দোলনের অংশ হিসেবে নতুন মাত্রা যোগ করেছে। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কি তা জানান বিস্তারিত কমেন্টে।